আমার ভাই কবরে, খুনি কেন বাহিরে? আমার ভাই কবরে, খুনি কেন বাহিরে? আমার ভাই কবরে, খুনি কেন বাহিরে? দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, দালালি না রাজপথ, রাজপথ রাজপথ, দালালি না রাজপথ,
বিচার, বিচার চাই, বিচার চাই।
খুনি হাসিনার বিচার চাই।
আপনারা দেখেছেন বেশ কিছুদিন আগে চাঁপাইনবাবগঞ্জ সীমান্তে কিভাবে বিএসএফ বাংলাদেশ সীমান্তে এসে বাংলাদেশের ভেতরে দখল করার চেষ্টা করেছিল এবং 24শে জুলাই বিপ্লব জনগণের মাঝে যে স্পিরিট দিয়েছে, যে প্রেরণা দিয়েছে, তার ফলে কিন্তু আমরা দেখেছি সীমান্তে ভারতের বিএসএফ এর শক্তিশালী অস্ত্রের বিপরীতে কাস্তে হাতে কৃষকরা কিন্তু চলে গিয়েছে জন্মভূমিকে রক্ষা করার প্রেরণায়। এখন আমরা নতুন করে বাঁচার আশা দেখেছি। আমরা ভারতের নতজানু পররাষ্ট্রনীতিকে না বলেছি। বাংলাদেশের জনগণ সাহস পেয়েছে, শক্তি পেয়েছে, তারা বুঝে গেছে আর আমাদের বসে থাকার কোনো উপায় নেই। আমরা আমাদের জন্মভূমিকে রক্ষার জন্য আমাদের কাছে যা কিছু আছে তাই নিয়েই আমরা শত্রুর মোকাবেলা করতে পারবো। আমাদের মধ্যে সেই সাহস আছে, আমাদের মধ্যে সেই দেশপ্রেম আছে। আমাদের হয়তো সেরকম তাদের সাথে তুলনা, তাদের সেরকম অস্ত্রশস্ত্র নেই, কিন্তু যেটুকু আছে তা দিয়ে আমাদের ভালোবাসা দিয়ে, দেশপ্রেম দিয়ে আমরা দেশকে রক্ষা করতে পারবো।
দেখুন, শেখ পরিবার প্রথম থেকেই ভারতের দালালি করে গেছে এবং শেখ হাসিনাও তার ব্যতিক্রম নয়। যখন থেকে শেখ হাসিনা সরকারের পতন ঘটেছে তখন থেকে ভারতে সরকারদের মনে ভয় ঢুকে গেছে যে আমরা হয়তো আর বাংলাদেশে এই শোষণ শাসন আর করতে পারবো না। ভারতের প্রথম এবং প্রধান যে উদ্দেশ্য ছিল সেটা হচ্ছে বাংলাদেশ দখল করা। আমরা একটা কথা বলবো, আপনারা বাংলাদেশের এই ষড়যন্ত্রগুলো বন্ধ করুন। ধন্যবাদ।
এতদিন ভারত তার আজ্ঞাবাহী, তার নতজানু পররাষ্ট্রনীতি মেনে চলার মতো শেখ হাসিনাকে পেয়েছিল। ভারতের আজ্ঞাবহ ছিল, ভারত যা বলতো ভৃত্যের মতো, কৃতদাসের মতো শেখ হাসিনা সেভাবেই চলতো। এখন যখন শেখ হাসিনা দেশ থেকে চলে গেছে তখন তো ভারতের মাথা খারাপ হয়ে গেছে এবং ভারত বাংলাদেশের বিপক্ষে আগেও ষড়যন্ত্র করেছে, বর্তমানেও ষড়যন্ত্র করছে। ভারত কিন্তু প্রকৃতপক্ষে কোনোদিনই বাংলাদেশের বন্ধু ছিল না। তারা কখনোই বাংলাদেশের ভালো চায়নি, বাংলাদেশকে শোষণ করতে চেয়েছে। বাংলাদেশের মানুষের মাথার উপর বসে বন্ধুত্বের নাটক করে বাংলাদেশকে বাংলাদেশে থেকে শুষে নিতে চেয়েছে। এখন যখন আমরা শেখ হাসিনাকে তাড়াতে পেরেছি, আমরা বুঝতে পেরেছি যে ভারতের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা নিজেদের চরকায় তেল দেন, বাংলাদেশের অভ্যন্তরীণ ব্যাপারে আপনারা নাক গলাবেন না এবং বাংলাদেশের ওপর কোনো ধরনের কুনজর আপনারা দেবেন না।
এই পাশ থেকে।
যদি বাংলাদেশে কুনজর দেওয়ার চেষ্টা করেন, আমাদের বাংলাদেশের অকর্মা সাধারণ জনতা আপনাদের চোখকে আমরা উপড়ে ফেলতে পারবো।
আপনারা দেখেছেন 24-এর গণ অভ্যুত্থান, 24-এর জুলাই বিপ্লব জনগণের মাঝে যে দেশপ্রেমের প্রেরণা জাগিয়েছে, এখন আগে থেকে কিন্তু জনগণ অনেক বেশি সচেতন এবং অনেক বেশি দেশপ্রেমী। তার আগে থেকে যে দেশপ্রেমী ছিল, কিন্তু শেখ হাসিনার সরকার যতদিন ক্ষমতায় ছিল এইভাবে বাংলাদেশের মানুষকে যেভাবে ভারতের পক্ষে তৈরি করে রেখেছিল, ভারতের দালালি করত, বাংলাদেশের মানুষকে ভয়ে রেখেছিল। এখন যখন শেখ হাসিনার সরকার ক্ষমতায় নেই, শেখ হাসিনাকে আমরা দেশ ছাড়তে বাধ্য করেছি, বাংলাদেশের মানুষ পূর্ণ শক্তি দিয়ে ভারতের বিপক্ষে মোকাবেলা করতে পারবে বলে আমি মনে করি। ভারতের বিপক্ষে আমাদের সবসময় সচেতন থাকতে হবে, কারণ ভারত কোনোদিনই আমাদের বন্ধু রাষ্ট্র ছিল না, তারা সবসময় আমাদের ক্ষতি চেয়েছে, শোষণ করতে চেয়েছে। তাই ভারতের যে কোনো প্রশ্নে আমাদেরকে না বলতে হবে, ভারতেরকে না বলবো। সরাসরি আমি এটাই বলতে চাইবো, ভারতের প্রশ্নে বাংলাদেশের নাগরিক এক বাক্যে না।